কথায় কথায় আমেরিকার মানবতার কথা, কথায় কথায় আমেরিকার ডেমোক্রেসির কথা, ফ্রিডম অফ স্পিচের কথা। আজকে আমেরিকাতে বসবাসকারী আমাদের একজন বাংলাদেশি বোন বীরদেরকে ভালোবেসেছিল। যে লড়াইটা আমরা লড়ছি অনলাইনে, যে লড়াইটা আপনারা লড়ছেন, শেয়ার করে আজকে আরও একবার এই বোনটির পক্ষে আমাদের অবস্থান করা দরকার। কারণ বীরদের ভালোবেসে জীবনটা মোটামুটি শেষ হয়ে গেছে আমাদের এক বাংলাদেশি বোনের। আর আমরা মনে করি, আমরা আমেরিকাকে আহ্বান জানাই যে তোমরা ভালো হয়ে যাও। দর্শক, স্ক্রিনের এক অংশে আপনারা যে বোনটিকে দেখতে পাচ্ছেন, আমাদের এই বোনটির নাম হচ্ছে, ওনার নাম হচ্ছে আপনার নুহা। যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখেছেন যে গত কয়েকদিন যাবত আমি নিউজটা দিয়েছি যে হঠাৎ করে বিশ্ববিদ্যালয়গুলোতে ইসরায়েলের নির্বিচার গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ চলছে, আর এই বিক্ষোভ প্যারিসেও ছড়িয়ে পড়েছে। বিক্ষোভে অংশগ্রহণ করায় কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশি সহ ৮ জন শিক্ষার্থীকে বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এদের অপরাধ কি? এরা শুধু বলছে যে তোমরা এই মানে ইসরায়েলকে অস্ত্র দেওয়া, এদেরকে সমর্থন দেওয়া বন্ধ করো। জানা গেছে, বিক্ষোভের প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় থেকে শৃঙ্খলা ভঙ্গের কারণে শিক্ষার্থীদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে ব্যবস্থা। এরই মধ্যে দেশটির কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশি সহ ৮ জন শিক্ষার্থী বহিষ্কার হয়েছে। এছাড়া বাংলাদেশি শিক্ষার্থী ময়মুনা ইসলাম নুহার রুমমেট সহ ৬ জনকে পুলিশ গ্রেপ্তার করেছে। নুহার বাবা চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলার বাসিন্দা মনির হোসেন ভাই। তিনি অনেকটা আক্ষেপ নিয়ে বলছিলেন যে নুহা ফুল স্কলারশিপ নিয়ে নিউরো সায়েন্সের তৃতীয় সেমিস্টারে পড়াশোনার পাশাপাশি ওই বিশ্ববিদ্যালয়ে চাকরিও করতেন। গ্রেপ্তার এড়াতে নুহা প্রাথমিকভাবে লুকিয়েছিলেন, কিন্তু তাকে পুলিশ খুঁজে খুঁজে বের করেছে। তিনি বলছেন, শুধু নুহা নয়, তার সহপাঠীরাও আমেরিকার বিশ্ববিদ্যালয়ে গবেষণার জন্য ইসরায়েলের যে তহবিল আছে সেই তহবিলের প্রত্যাহার করার দাবি করেছে। তারা অবিলম্বে গাজায় গণহত্যা বন্ধেরও দাবি করেছিল। আপনার ইসরায়েলি সম্প্রদায় অনেকেই তাদের সাথে কিন্তু একাত্মতা পোষণ করেছে, মানে এদের ধর্মের অনেকে যারা মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন অন্যান্য দেশে, তারা কিন্তু এগুলোর বিপরীতে, ইসরায়েলের এই সেনাবাহিনীর বিপরীতে কিন্তু তাদের অবস্থান ছিল। নুহার বাবার বক্তব্য, নুহা এবং তার সঙ্গীরা ক্যাম্পাসে আন্দোলন চালিয়ে যাচ্ছে। বিশ্ববিখ্যাত হার্ভার্ড, এমআইটি সহ যুক্তরাষ্ট্রের অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্রমশ মানবতার আন্দোলনে যোগ দিচ্ছে। গতকালকে থেকে আপনারা দেখছেন যে কিভাবে আমেরিকার পুলিশ ইতিহাস যে একটা ইউনিভার্সিটিতে ঢুইকা, মানে এই ধরনের নগ্ন হস্তক্ষেপ আমিও আসলে কখনো দেখিনি। আমাদের বাংলাদেশে হয়, মাঝে মাঝে দেখছি পুলিশ ঢুকে পিটাপাটি করে, ওইখানে এখন এগুলো চলতেছে। মাটিতে শোয়াইয়া ভাই, পিছনে পিসমোরা বান্ধি, এরা তো সন্ত্রাসী না, এরা কি সন্ত্রাসী? হাতে মেশিন টেশিন নিয়ে গেছে, এরা প্রতিবাদ করতেছে। কিন্তু আমেরিকার মতন দেশে আজকে ইসরায়েলের বিরুদ্ধে কথা বললে আপনার নাগরিকত্ব বাদ হইতে পারে, আপনার স্টুডেন্ট যে স্কলারশিপ সেটা বাদ হইতে পারে, বিশ্ববিদ্যালয় থেকে আপনার ক্যারিয়ারটা শেষ করে দিতে পারে। নিউরো সায়েন্সের মতন এমন একটা সাবজেক্টে পড়াশোনা করা, এটা আসলে একটা বিশাল বিষয়। কিন্তু মেয়েটার সারাটা জীবন শেষ হয়ে গেল।
এখন আমেরিকাতে তার যে স্টে করার সিচুয়েশন সম্ভবত এটাও থাকবে না। আর পাশাপাশি আমরা দেখছি যে মার্কিন যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে ইসরায়েলের বিরোধী যারাই করছে, আপনি গুগলের দেখেন 28 জন কর্মীকে গুগল ফায়ার করছে। ওয়াই? কারণ তারা বলছিল যে ইসরায়েলের সাথে সম্পর্ক তোমরা মানে কিছু প্রজেক্ট আছে এগুলো বন্ধ করো, বাট করবে না। আমরা এমন ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। আমাদের এই বোনকে যেন তার শিক্ষা জীবন ফিরিয়ে দেওয়া হয়, এই ভিডিওর মাধ্যমে সে আন্দোলন বা সেই দাবিও জানাচ্ছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।